তানহা কই?
একটা কাজ করি, তোমাকে বাবুকে তোমাদের বাড়িতে রেখে আসি কিছুদিনের জন্য।
রাইখা আসি মানে কি? আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে।
ওটা তো পসিবল হবে না। দেখো, বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না? আমাকে এখান থেকে কাজ করতে হবে না? আমি ততদিন সবকিছু রেডি করি, তুমি একটু ওখানে থাকো প্লিজ।
না, আমি তোমার সাথে থাকবো।
ফোন করো না শোনো, আমার সাথে থাকার থেকে তোমার ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
আব্বা কেমন আছেন আপনি? আমি বুঝতেছি আপনি এখন আমার উপর রাগ করে আছেন, কিন্তু কি করবো বলেন, প্রথমবার বাবা হইলাম তো, কোত্থেকে যেন একটা দায়িত্ব ঘাড়ে চলে আসছে, সবকিছু গোছাইতে একটু সময় লেগে গেল। আপনি যতদিন বলবেন আমি থাকবো, 10 দিন, 12 দিন, 15 দিন থেকে তারপর যাবো, ঠিক আছে?
তুমি এখান থেকে চলে যাও।
দশটা লোক রক্তের বাইনা চাইলে কি তাহলে পালাইতে পারতো? আজকে ভুগতেছে নিজের মাইয়া হারাইলো। আল্লাহ তোর মেয়ের লয়ে গেছে গা।
তানহা কই? আব্বা, তানহা কই?
কথা বলতে তোমরা গেল তারা কই?
আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে বাঁচাইতে পারিনি। ডাক্তার বলছে গর্ভ অবস্থায় পুষ্টির অবস্থা। আমি তোমারে বলতে পারবো না।
সব ঠিক হয়ে যাবে। আবার সান্ত্বনাও দিতে পারবো না, কারণ সেই অবস্থা আমার নাই। আমার মেয়েরই তো মরছে।